আজকে এই মেরাজের ঘটনার শুরুতেই আল্লাহ তাআলা একটা আশ্চর্যজনক শব্দ দিয়ে শুরু করেছেন। আমরা মাঝে মধ্যে বলি মর্নিং শোজ the day, সকালটা দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে, তাই না? আবার কোনো কোনো ছেলের বাল্যকালটা দেখলেই বোঝা যায় যে সে ভবিষ্যতে কি হতে চায়। যদিও এই ধারণাগুলি অনেক সময় আমাদের সঠিক হয় না, কিন্তু আমরা বলে থাকি এরকম কথাবার্তা। কোরআনুল কারীম একটি সূরা শুরুতেই সুবহান দিয়ে শুরু করলেন। কথা বোঝার চেষ্টা করুন, আমরা তাফসীর করব স্বল্প সময়, বেশি সময় যেহেতু পাবো না, এগুলির জন্য ব্যাপক সময় দরকার। আজকের মধ্যেই আমি এটা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সুবহান শব্দটি সুবহানা বা সুবহান আল্লাহ, সাধারণত আমরা কোনো আশ্চর্যজনক ঘটনা শুনলে কি বলি? সুবহান আল্লাহ। এমন কোনো ঘটনা যে ঘটনাগুলি স্বাভাবিক অবস্থার বিপরীত, এমন কোনো ঘটনা সংঘটিত হয়েছে, অথবা এরকম কোনো ঘটনা দেখেছি, অথবা এরকম কোনো কিছু আশ্চর্যজনক দেখেছি, আমরা কি বলি? সুবহানাল্লাহ বলে উঠি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে শুরুতেই সুবহানা দিয়ে শুরু করলেন। এর পিছনে কারণ কি? মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম দুটো কারণ উল্লেখ করেছেন। সংক্ষেপে আমরা বলে সামনে যাব, যেহেতু প্রাসঙ্গিকভাবে এই ঘটনাগুলি এখানে এসছে, শুরু করেছেন আল্লাহ এই শব্দ দিয়ে। সম্মানিত উপস্থিতি, এই সুবহানা দিয়ে শুরু করার পিছনে প্রথম কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দ দিয়ে শুরু করার যে সূরা, এর পরের যে ঘটনা আলোচনা করতে যাচ্ছেন, যে বিষয়টি আমাদের কাছে আলোকপাত করতে যাচ্ছেন, আমাদের কাছে আলোচনা করতে যাচ্ছেন, সে বিষয়টি নিঃসন্দেহে একটি আশ্চর্যজনক ঘটনা। সুবহানাল্লাহ বিহামদিহি। কারণ আল্লাহর সুবহানাল্লাহ দিয়েই শুরু করা দেখে আল্লাহ রাব্বুল আলামিন এই খবরটা জানান দিচ্ছেন আমাদেরকে যে সাবধান, একটি আশ্চর্যজনক ঘটনা তোমাদের কাছে আসতেছে। অনেকে হয়তো মনে করতেছেন যে এর মধ্যে আবার আশ্চর্যতার কি আছে, মেরাজ তো বহু শুনেছি, আশ্চর্য কি আছে? আল্লাহ যেহেতু বলেছেন আশ্চর্যের বিষয়, আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর কারণ বলেছি সুবহানাল্লাহ দিয়ে শুরু করার, যে এটি যেহেতু একটি আশ্চর্যজনক ইনফরমেশন, খবর আল্লাহ দিতে চাচ্ছেন, এই জন্য সূচনাতেই সুবহান দিয়ে শুরু করেছেন। এক। দুই নম্বর হলো, পৃথিবীতে যত আশ্চর্য ঘটনাই বলেন আপনি, যত অস্বাভাবিক ঘটনাই আপনি বলেন, যত অবাস্তব ঘটনাই আপনি মনে করেন, যত রীতিনীতি স্বাভাবিক অবস্থার বিপরীত কথাই আপনি মনে করেন, আল্লাহর জন্য কি কোনো কিছু অসম্ভব আছে? আল্লাহর জন্য কি অপারগতার কোনো বিষয় আছে? নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ পাশাপাশি এই কথাও বোঝাতে চেয়েছেন, এই সুবহানা শব্দের অর্থ হলো আল্লাহ পূত পবিত্র। কিসের থেকে পূত পবিত্র? পৃথিবীতে যত অক্ষমতা আছে, পৃথিবীতে যত অপারগতা আছে, পৃথিবীতে মানুষের জন্য যত অসাধ্য জিনিস আছে, সমস্ত শক্তির জন্য, মাখলুকের জন্য যেটি অসম্ভব, এই অসম্ভব অসাধ্য এই সমস্ত শব্দ থেকে আল্লাহ পূত পবিত্র। এই ধরনের শব্দ আল্লাহর জন্য যায় না। আল্লাহ আল্লাহ ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, কারো সহযোগিতায় ছাড়াই। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? এই দুটো ইনফরমেশন প্রথমে আপনাদেরকে দিয়ে রাখলাম, যাতে করে পরবর্তী আলোচনাগুলি শুনতে সহজ হবে। আর আল্লাহই শুরু করেছেন এই শব্দ দিয়ে, আমার কিছু করার নাই। আল্লাহ এই জন্য বলেছেন সুবহানাল্লাযী আসরা।